কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে দেয় অচেনা কাছে এসে ভালো।
আজকেও দেখো অনেকগুলো আম নিয়ে এসেছে শাশুড়ি মা। পাশের আরও একটা বাড়িতে বড় একটা আমের গাছ, ওদের না একটা ডাল ভেঙে পড়ে গেছে। তো ওখানে ওই ডালটার মধ্যে অনেক আম ছিল জানো তো, সবাই নিচ্ছিল আর অনেকগুলো ওদের বাড়িতে আম ছিল। তাই জন্য এটা হচ্ছে একটা বড় আটার প্যাকেট, সেই আটার প্যাকেটে এক প্যাকেট আর কি এই আমগুলো আর কি নিয়ে এসছে। তো এই আমগুলো আমি আজকে কিন্তু আবারও আচার বানাবো। আমগুলো আমি কেটে নিয়েছি, তবে সবগুলো আম কাটিনি, কিছু আম কিন্তু রেখেছি। আর কিছু আম দেখো এইভাবেই চোচা সহকারে আর কি কেটে নিয়েছি। সেদিন যে আমি আচার করেছিলাম সেরকম হবে না এই আচারটা, এই আচারটা অন্যরকম হবে। মানে এটা আবার কড়াইয়ে দিয়ে রান্না করার মতো করে করতে হবে না, এমনিতেই আর কি রেখে দেবো। তো যাই হোক, ভালো করে এখন আমগুলো জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। আর একবার না, আমি কিন্তু 3-4 বার ধুয়েছি। তো শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এইদিকে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঝুমকি ব্লগস বলেছ, দিদি ভাই আমিও দেখি তোমার ব্লগ, আমার নামটা নিও। এই জীবন নিয়ে নিলাম, thank you so much comment করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সুজাতা বোনের। সুজাতা বোন বলেছ, দিদি ভাই তোমার সব ব্লগ আমি দেখি, আমার খুব ভালো লাগে, আরও এগিয়ে যাও। Thank you so much গো, এইভাবে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। আর ওইদিকে আমি আমগুলো সম্পূর্ণ পরিষ্কার করে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমের যে কয়াগুলো আর কি বের হয়েছিল, মানে বিচিটা করে আর কি, আমরা কয়া বলি সেই জন্য বলে দিলাম। তো বিচিটা করে বের হয়েছিল, তো সেই জন্যই আর কি ওগুলোকে বাইরে ফেলে দেওয়ার জন্য আমি চলে গেলাম। আর বাইরে ফেলে চলে এসেছি এখন বাড়িতে। আর আমাদের এই গেটটা না সব সময় বন্ধই রাখি, যেহেতু রাস্তার উপরেই আর কি বাড়িটা, রাস্তার ধারেই, তো সব সময় যাওয়া আসা করতেই থাকে লোক, ভালো লাগে না, সেই জন্যই গেটটা আমাদের বন্ধই থাকে। এখন চলে আসলাম ঘরে। আর হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলটা এখন একটু ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি না, তবে জল রাখা হয়, এটা ওটা রাখা হয়, তো নোংরা হয়ে যায়, সেই জন্য প্রত্যেক দিন এইভাবে ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে থাকি।
আর এখন হচ্ছে একটু বাইরের ব্রেঞ্চটাও মুছে নেব, কারণ হচ্ছে বাইরের ব্রেঞ্চটায় না বেশি পরিমাণে একটু ধুলোটা থাকে সব সময়। কেন বলো তো, হাঁটাচলা করা হয়, ঝাড় ঠাড় দেওয়া হয়, তো ওই জন্যই আর কি বেশি পরিমাণে ধুলোটা ওখানে পড়ে। তো কেউ যদি আসে তাহলে কিন্তু এই ব্রেঞ্চটাই বসে, সেই জন্য এই ব্রেঞ্চটা সব সময় খালি রাখি আর হচ্ছে পরিষ্কার করে রাখি। তো যাই হোক, আমার দেখো এইদিকে ভালো করে মোছা হয়ে গেছে। আর এখন হচ্ছে চলে আসলাম আমি আমাদের ঘরের বিছানাটা একটু গোছগাছ করার জন্য। আর দেখো এত গরমেও আমাদের বিছানায় কতগুলো চাদর আর হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট। কেন বলো তো, কালকে এই গরমের মধ্যেও ছেলেকে বললাম লাগবে না এসব, খুব গরম পড়েছে, কিন্তু ওর না একটা অভ্যাস হয়ে গেছে। বললাম ওকে লাগবে না, তাও দেখো কতগুলো জিনিস নিয়েছে। ওগুলো নাকি ও ধরে আর কি শুবে, তাহলে নাকি তুলতুলে ভাবটা থাকে না, ওর নাকি ভালো লাগে। তবে শরীরে দেয়নি কিন্তু, মানে ধরে আর কি শুয়েছিল, সেই জন্য এতগুলো আর কি নিয়ে আসা আর কি চাদর ব্ল্যাঙ্কেট। তো যাই হোক, এগুলোকে এখন আমি ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওকে আমি এটাও বলেছিলাম, তুই এতগুলো জিনিস আনলি, কালকে আমার একটু কাজটা বেড়ে যাবে আর সবগুলো আমাকে এখন গুছিয়ে রাখতে হবে সকালবেলা। তো যাই হোক, এদিকে আমার দেখো সমস্ত কিন্তু গোছানো শেষ হয়ে গেছে, বালিশগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়ার পর আমি কিন্তু কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো ধুয়ে সঙ্গে সঙ্গে ওখানে কিন্তু আমি চানটা করে নিয়েছিলাম। তো এখন যাব এই যে বালতিতে কিছু জামা কাপড় রেখেছি ধুয়ে, ওগুলো না আগে আর মেলতে যাইনি আমি বাইরে, ভাবলাম চানটা করে নেই তারপর হচ্ছে একসঙ্গে মেলতে যাব। তো সেই জন্য আমি এখন চানটা করে কাপড় জামাগুলো বালতিতে করে নিয়ে যাচ্ছি রাস্তায়, রাস্তার উপরে আর কি তার আছে, সেখানেই আর কি জামা কাপড়গুলো মেলে দেবো। আর এখানে দেখো আমি কাপড় মেলছি, আমার মেয়ে কিন্তু এখন হয়ে আছে ক্যামেরা গার্ল। তো হ্যাঁ, ও আমাকে ক্যামেরাটা এখন ধরে দিচ্ছে, আমি ওকে বললাম সেই জন্য। আর দেখো কত সুন্দর করে ধরেছে না আমার মেয়ে ক্যামেরাটা, খুব ভালো করে কিন্তু ধরেছে। যাই হোক, আমি আস্তে আস্তে এইদিকে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি না অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, কি বলো তো, অনেক দিনের অপেক্ষার পর আজকে কিন্তু টাকাটা ঢুকেছে। হ্যাঁ গো, এই যে লক্ষ্মী ভাণ্ডার যে আমাদের কিন্তু গত মাসেও ঢোকে নাই, আর হচ্ছে 2 মাসের আর কি, এই মাসেও কিন্তু মানে আর কি এই মাসে কি ঢুকলো, তো গত মাসেও ঢুকে নেই, 2 মাসের টাকা আমাদেরকে একসঙ্গে দিয়েছে। জানো তো, খুব খুশি আমি, খুব খুশি। আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম, আর হচ্ছে বারবার অ্যাকাউন্ট আর কি চেক করে আমি কবে ঢুকবে কবে ঢুকবে।
এইদিকে দেখো প্রীতমের বাবা বাজার করে নিয়ে এসেছে। আমাদের লবণ কিন্তু আছে, কিন্তু নতুন করে লবণ কেন আনা হয়েছে বলো তো? এই লবণটা না একদমই ভালো না গো। যখন আমি দেই না তরকারিতে, দেখো কত কিছু নোংরার মতো, দেখো কালো কালো, মানে যতই পরিষ্কার করি এই কালো কালোগুলো বের হতেই থাকে। তো আর তরকারি পাতিতে যখন দেই না বালু বালু লাগে, সেই জন্য না নতুন একটা আর কি লবণের নিয়ে এসছে আর কি প্যাকেটটা। আর এখানে হচ্ছে তোমার আমের আচার বানাবো, তাই জন্য এখানে ওই আমের আচার মশলা আর হচ্ছে টমেটো, ভিন্ডি, এই যে কয়েকটা হচ্ছে লেবু নিয়ে এসছে, আর মাছের মাথা এনেছে, কিন্তু মাছের মাথাটা বাইরে আছে। তো এখন হচ্ছে আমি সকালবেলা যে আমগুলো ধুয়ে রেখেছিলাম ভালো করে, রোদ, ভীষণ রোদ উঠেছে বাইরে, দেখো খুব রোদ উঠেছে, তাই ভাবছি আগে হচ্ছে আমি এই আচারগুলো মানে এই আমগুলোকে আগে এটাতে অর্ধেক এটাতে অর্ধেক করে তারপরে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রোদে দেবো, তারপরে ভাত বসাবো। চলো আমি হচ্ছে কিছু আম এখানে দিয়ে দিচ্ছি, কেন বলো তো? কারণ হচ্ছে এই গামলাটা হচ্ছে ছোট, সেখানে ভালো করে মাখা যাবে না, সেই জন্য আর একটা গামলায় আমি ঢেলে নিলাম। দু ভাগ করলে আর কি ভালো করে মাখা যাবে লবণ হলুদগুলো, তাই না?
আর আমি কিন্তু এইভাবেও প্রথমবার আর কি আচারটা বানাচ্ছি। আর আমি যখন লবণ আর হচ্ছে হলুদ দিয়ে বাইরে রোদে দেই না, তখন হচ্ছে বিকেলবেলা যখন আমি নামাই তখন দেখি বাপরে অনেকগুলো জল আর কি, মানে জল বেরিয়েছে আর কি অনেকগুলো। তো কালকে আবারও ওগুলো রোদে দিতে হবে। তো যাই হোক, এখন আপাতত ভালো করে আর কি হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর শুনেছি এইভাবে নাকি আচার করে রাখলে বেশি দিন আর কি যায়। অনেক সময় গরমের সময় না ওই ভাত দিয়ে একটু টক টক খেতে ইচ্ছে করে, তো তখন যদি এই আচারটা থাকে বেশ ভালোই কিন্তু খাওয়াটা হয়, তাই না? সেই জন্যই আর কি এইভাবে আচারটা করে রাখা। আর আমগুলো মাখার পর আমি কিসে করে রোদে দেবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম আমি যে চাল ঝাড়ি সেই চালাটার মধ্যে আর কি দেবো, তো তাই জন্য ভালো করে আর কি ধুয়ে আনলাম। তো ধুয়ে আনার পর এখানেই হচ্ছে ভালো করে আর কি মেলে দেবো, যতটুকু হয় এটার মধ্যে আর কি মেলে দেবো ভালো করে। আর হচ্ছে আমাদের যে চাল আছে টেনের চাল, সেখানে উপরে আর কি রাখা হবে, নিচে রাখা যাবে না, কারণ হচ্ছে নিচে রাখলে বালু উঠতে পারে আর কি, বালু পড়তে পারে, সেই জন্য আমরা কিন্তু উপরেই রেখে দেবো। আর জানো তো রান্নাঘরে যখন আমি খবরটা পাই আর কি যে টাকা ঢুকেছে, আমি যে এতটা খুশি হয়েছি না কি বলবো, আর বলে বোঝাতে পারবো না, এতটা খুশি হয়েছি যে আর কি লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা আর কি ঢুকেছে অনেক দিন অপেক্ষার পর। তো আমি না সঙ্গে সঙ্গে না মানে অ্যাকাউন্টটা চেক করি, দেখলাম যে হ্যাঁ ঢুকেছে একজনের কথায় আর কি। তারপর না আমি এই যে সকালবেলার কাজগুলো যে আছে খুব তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করি, আর অপেক্ষায় থাকি যে বিকেলটা কখন হবে আর আমি কখন যাব টাকাটা তুলতে। তো যাই হোক, এদিকে দেখো প্রীতমের বাবাকে বললাম চালে আর কি দিয়ে দিতে রোদে আমগুলো, তো সেই জন্য ও দেখো চেয়ারে উঠে রেখে দিল। আর আমি এখন যাব তাড়াতাড়ি রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু ওইদিকে হয়ে গেছে, আর এখন হচ্ছে মাছের মাথাটা আমি ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখো মাছের মাথাটা একটু আলু দিয়ে আর কি একটু হালকা ঝোল ঝোল টাইপের আর কি করে নিচ্ছি। আর এখানে দেখো এখন গরম মশলাটাও কিন্তু একটুখানি দিয়ে দিলাম, আর বেশ সুন্দর হয়েছিল কিন্তু খেতে, একটু আর কি মুড়ি ঘন্টটা যেরকম হয় সেরকম টাইপের হয়েছে।
তো যাই হোক, এইভাবে এগুলো রান্না করলাম। তারপরে হচ্ছে ওইদিকে জালটা হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি রান্নাঘরটা একটু আর কি গোছগাছ করে নেব। কারণ হচ্ছে ওইদিকে রান্না হতে হতে আমার আবার এইদিকে গোছগাছটা যখন হয়ে যাবে তখন কিন্তু তাড়াতাড়ি আর কি কাজটা আমার শেষ হবে। আর গরমটাও আজকে বেশ বেশ গরম পড়েছিল, গরমও খুব লাগছিল। তবে কি করা যাবে, রান্নাবান্না তো করতেই হবে গরমের মধ্যেই। রান্নাঘরে তো আর ফ্যান চালিয়ে রান্না করা যাবে না, তাই না? তো সেই জন্য দেখো আমি এখন নিচটা পরিষ্কার করে নিচ্ছি, জায়গা মতো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে ঝাড়ুটা এনে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবেই তোমরা সাপোর্ট করে থাকো, এইভাবেই তোমাদের ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসা সাপোর্টে যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। আর আমি কি কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ওই কিছু আম ছিল, সেই দুটো আম দিয়ে আর কি আমের একটু টক করেছি আর কি, চাটনি আর কি। তারপর হচ্ছে ওইদিকে ভাজা করেছি হচ্ছে তিতা করলা, আর মাছ তো তোমরা দেখলে মাছের মাথা দিয়ে একটু আলু করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা আর কি যেখানে খাওয়া দাওয়া করেছিলাম আমাদের ঘরে, তো সেই ঘরের সামনটা আর কি একটু জল দিয়ে লেপে নিচ্ছি। আর এখন কিন্তু ঘরটা আমি লেপে তারপরে হচ্ছে কিছু বাসন আছে খাওয়া দাওয়া করেছিলাম যে, সেই বাসনগুলো মেজে একটু ওয়েট করি, তারপরে হচ্ছে চলে যাই আমি সোজা প্রীতমের বাবার সাথে, মানে ব্যাংকে তো না, এটিএমে আর কি যাই। কারণ হচ্ছে এখন বিকেলবেলা এই টাইমটা, তো এই টাইমটা এখন এটিএমে আমরা টাকা তোলার জন্য এসেছি। আর আমি তো এটিএম থেকে টাকা বের করতে পারি না, সেই জন্য ওর বাবাকে নিয়ে এসেছিলাম। টাকাটা তোলা না আমাদের খুব দরকার ছিল গো, কারণ হচ্ছে প্রাইভেটের টাকা আর কি জমে গেছিলো, তো সেই টাকাটার আমাদের খুব দরকার ছিল। ওই জন্যে আমরা কিন্তু দেরি না করে আজকেই আর কি টাকাটা তুলে আনলাম প্রাইভেটের ম্যাম আর স্যারকে দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে বাড়িতে চলে এসেছি। আর আসার জন্য কিন্তু আসার সময় আর কি প্রীতম আর প্রীতির জন্য কিন্তু আমরা ওই যে 10 টাকা দামি ওই ম্যাঙ্গোগুলো থাকে না, 10 টাকার যে ছোটো ছোটো ফ্রুটির বোতলগুলো, বোতল তো না, ওই কাগজের আর কি প্যাকেট থাকে, সেগুলো নিয়ে এসেছিলাম। তো এখন হচ্ছে রাত বাজে 9টা, আর প্রীতম প্রীতি সবাই কিন্তু খেয়ে নিয়েছে, শুধু আমরা দুজন আর কি ছিলাম, সেই জন্য আমরা দুজন এখন খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু আমি গামলায় খেয়ে নিচ্ছি ভাতটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।